যাদের পাঁচই আগস্টের আগে জীবনেও কোনোদিন মাঠে দেখা যায় নাই, কখনোই না। শহীদদের রক্ত পান করছেন আপনারা। অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধহয় এনসিপি সরকার। আমাদেরকে কটাক্ষ করে আমাদের সম্মান হানি করে কথা বলছেন। হাসিনার পলায়ন এই জেনে এই দেশের মানুষের মঙ্গল বয়ে এনেছে। বহুভাবেই একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। কিন্তু আমরা কিন্তু বারবার একটা কথা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের কথা বলতে বলতে নিজেরা যেন ফ্যাসিস্ট না হয়। আজকে এই সরকার এগারো মাস এখন পর্যন্ত স্বৈরাচারের দোসরদের সকলের বিচার করতে পারেন নাই, একজনেরও না। আবার হত্যাকারীদের গ্রেফতার করেন নাই। বহু লোক পালিয়ে গেল, আরামের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে গেল বহু লোক। অল্প লোক ধরা পড়েছে, তাদেরও বিচার করতেছেন না। দশ মাস কি কম সময়? অনেকে বলেছে দশ মাস তো বেশি সময় না, এটা কম সময়ও নয়। দশ মাসে একজন মা তার বাচ্চাকে প্রসব করেন, গর্ভবতী মা শিশুর জন্ম দেন, আর আপনারা একটা নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না। পেরেছেন অবশ্যই। শহীদদের রক্তের বিনিময়ে আজকে কি পেরেছি আমরা? অনেকে আমরা টাকার কুমির হয়েছি। যাদের ঘরে একসময় খাওয়া ছিল না, তারা কিন্তু খাওয়া পাচ্ছি। আপনারা মনে রাখবেন, এই অন্যায়ের বিনিময়ে যা অর্জন করছেন, তা যারা আপনারা ভক্ষণ করছেন, পান করছেন, শহীদদের রক্ত পান করছেন আপনারা। এই কথাটা মাথায় রাখতে হবে। অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধহয় এনসিপি সরকার। কি মনে হয় আপনাদের? ওনারা যখন যেখানে যান প্রোটোকল পান, সরকারি protocol, police, B D R, army guard থাকে, সার্কিট হাউস ব্যবহার করে, সরকারি যায়, যে বলাকে নোটিফিকেশন যায় যে অমুক নেতারা আসছে দেখে রাখবেন। ভাই আমরা তো বহু যাই, বহু গেলাম, কই আমরা তো পাই না। আমরা তো মন্ত্রী ছিলাম বহুদিন, ঢাকা শহরের মেয়রও ছিলাম, কই আমরা তো পাই না। তো আজকে কারো গীবত গাওয়ার উদ্দেশ্যে বক্তব্য নয়, শহীদদের স্মরণে বক্তব্য। আমি খেয়াল করলাম ঐক্যমত্য কমিটির আলোচনা হচ্ছে, সেই আলোচনার পরে কিছু কিছু নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, বিএনপি নেতৃবৃন্দকে কটাক্ষ করেন। এখানে অনেকেই আছেন, আমাদের বিরুদ্ধে তারা কথা বলছেন বিভিন্নভাবে, আমাদেরকে কটাক্ষ করে আমাদের সম্মান হানি করে কথা বলছেন। যাদের পাঁচই আগস্টের আগে জীবনেও কোনোদিন মাঠে দেখা যায় নাই, কখনোই না। অনেকে বলে সতেরো বছর কোথায় ছিলেন? আরে ভাই, সতেরো বছর কোথায় ছিলাম? এখন যদি আমি কাউকে জিজ্ঞেস করি এখানে, আমি যদি কাউকে জিজ্ঞেস করি, সে বলবে সতেরো বছরের মধ্যে এত বছর আমি জেলে ছিলাম, এত বছর পলাতক ছিলাম, এত বছর আন্দোলন করেছি, রাস্তার রাজপথ কাঁপিয়েছি বাংলাদেশের। সতেরো বছর রাজপথে আন্দোলন করার পরেই সরকার ভঙ্গুর হয়েছে, দুর্বল হয়েছে, একদিনেই সরকারের পতন হয় নাই। যারা এই কথাগুলো বলেন, আমি একটা কথা বলি ভাই, খারাপ কথা হবে, যারা এরা কথাগুলো বলেন, আমি বলি, আমি বলি না যে আপনারা শাহাদাত বরণ করেন, আপনাদের গায়ে তো একটা গুলিও লাগে নাই, আপনাদের পায়ে তো হোঁচট খাওয়ার চিহ্ন তো নাই যে আপনারা হোঁচট খেয়েছেন, আপনাদের গায়ে গুলি লাগে নাই কেন? আপনার শহীদ সালামত রইলেন, এতগুলো লোক শহীদ হলো, তাদের বিচারও করতেছেন না। আবার তাদের এক বোন বলে গিয়েছে এখানে পরিষ্কার ভাষায় যে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না। শহীদ কি শুধু কেবল কয়েকজন লোক হয়েছিল? এই যাত্রাবাড়িতে যারা শহীদ হয়েছে তাদের বাসায় কয়জন কবার এসেছে? যদি সরকার ওদের সাহায্য করতে না পারেন, পরিষ্কার করে বলে দেন, বিএনপি নয়, বিএনপির বহু নেতা কর্মী প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য, বহু নেতা কর্মী জড়িত প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য। সুতরাং সব শহীদদেরকে এক চোখে দেখতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে এখানে কারা বৈষম্য করছেন, এটাও আমার একটা প্রশ্ন থাকবে। বিশেষ বিশেষ বাড়িতে যাবেন, বিশেষ বিশেষ লোকের সঙ্গে কথা বলবেন, আর কারোর কাছে যাবেন না, এটা তো হয় না। আজকে আমি নির্বাচন নিয়ে দু একটি কথা বলতে চাই। এটাও এই আন্দোলনের ফসল, নির্বাচন। নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি, নতুন কিছু নয়। তখন থেকে আপনারা বলছেন নির্বাচন নির্বাচন করা যাবে না। আরে ভাই, নির্বাচন করা ছাড়া দেশ চালাবেন কিভাবে? আমি তো বুঝতে পারি না। নির্বাচন নিয়ে তো কোনো বসি কেন, আমি বুঝতে পারি না। আমি একটা জিনিস বুঝতে পারি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, অর্থাৎ বিচারক যদি দেরি করে বুঝতে হবে বিচারক রায় ভালো দেবে না, এটা এরা বুঝতে পারি আমরা। তো আর দেরি করেন না, আমরা জানি দিন ঘোষণা দেবেন, তারিখ ঘোষণা দেবেন, এর পিছনে আপনাদের আবার কোন ষড়যন্ত্র তত্ত্ব লুকিয়ে আছে আল্লাহই বলতে পারবে। এটা আমার কিন্তু আর কারণ না হোক, আমি অনেক সন্দেহ করি, আমি অনেক সন্দেহ করি তাদের নির্বাচনী তারিখ ঘোষণার পিছনে অনেক ষড়যন্ত্র আছে, এরপরও ষড়যন্ত্র আছে। আমি এখনো মনে করি নির্বাচনকে তারা সুষ্ঠু না হওয়ার জন্য না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেগুলো করার চেষ্টা করবে, মানুষকে বোঝাবে যে বিএনপির বিরুদ্ধে ভুল বুঝাবে তারা মানুষকে। কিন্তু বিএনপি সতেরোটা বছর আন্দোলন করেছে, আমরা দরকার পড়লে আরো সতেরো বছর আন্দোলন করব, কিন্তু কোনো সমস্যা নাই আমাদের।